আসসালামু আলাইকুম, MEDPHYSIOBD-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি কয়েকটি ব্যাট দেখাবো। প্রথমে আমার সামনে যে ব্যাটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, হচ্ছে আমাদের সিঙ্গেল পার্টের ব্যাট। ব্যাটটা একটু আমাদের হচ্ছে ক্লায়েন্টদেরকে দেখান। আমরা যদি ব্যাটের এখান থেকে শুরু করি, প্রথমে আমাদের একটা ম্যানুয়াল হোল আছে। এই যে আমাদের পেশেন্ট যখন আমরা প্রোন লাইনে শোয়া ট্রিটমেন্ট দিতে চাই, আমাদের এই হোলটা থাকা খুবই জরুরি। দেন আমাদের ফোমটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, আমাদের এটা হচ্ছে ডাবল লেয়ারের ফোম, খুবই স্ট্রং, আপনি নিশ্চিন্তে কয়েক বছর ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর আমাদের এই ব্যাটের কয়েকটা বৈশিষ্ট্য আছে, স্পেশাল বৈশিষ্ট্য। যেমন আমাদের এখানে আমরা 6টা পায়া দিছি, যেন আমাদের ব্যাটটা অনেক বেশি স্ট্রং হয়। তারপর হচ্ছে আমাদের এখানে এই যে প্রতিটা পায়ার নিচে দেখেন আমরা একটা ক্যাপ দিয়েছি, এটা দেওয়া হয় হচ্ছে আমাদের যাদের এরকম ফ্লোর ম্যাট থাকে কিংবা হচ্ছে কার্পেট থাকে, এটা যদি না দেওয়া হয় তাহলে ওই কার্পেট গুলো ছিঁড়ে যায়। এজন্য আমরা এখান থেকে ক্যাপ দিয়ে দিছি যেন ইজিলি স্মুথলি ব্যবহার করা যায়। এই ব্যাগগুলোর ক্ষেত্রে নর্মালি বেশিরভাগ ক্ষেত্রেই এমএস ব্যবহার করা হয়, কিন্তু আমরা এখানে সম্পূর্ণ এসএস ব্যবহার করছি। এবং এসএসটা হচ্ছে আমাদের এসএস দুই ধরনের হয়, একটা হচ্ছে পিওর এসএস এবং একটা হচ্ছে লোকাল এসএস। এটা একটা পরীক্ষা করা যায়, যেটা পিওর এসএস এটাতে আপনি যখন চুম্বক দিবেন এই চুম্বক এখানে ধরবে না, চুম্বকের আকর্ষণ থাকবে না। বাট যেটা লোকাল এসএস থাকে, লোকাল এসএস আপনি চুম্বক দিলে চুম্বক এটাতে আকৃষ্ট করবে, আকর্ষণ করবে। সো আমাদেরটা যে পিওর এসএস আপনারা চুম্বক দিয়ে পরীক্ষা করে নিতে পারেন। এবং এইটা এতটা স্ট্রং বেড, আপনি আনায় এসে অনেক দিন ব্যবহার করতে পারবেন। সো আমাদের বেডের বিস্তারিত জানতে আমাদের MEDPHYSIOBD-র পেজে অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।